এবার মাটি খুঁড়ে উদ্ধার পঞ্চায়েতের জাল সিল সার্টিফিকেট। ওয়ারিশান সার্টিফিকেট জাল করার অভিযোগে ধৃতকে জেরা করে জিজ্ঞাসাবাদ করতেই উদ্ধার নথিপত্র।
ভুয়ো ওয়ারিশান সার্টিফিকেট চক্রের পর্দা ফাঁস। এবার মাটির তলা থেকে উদ্ধার পঞ্চায়েতের জাল সিল সহ ওয়ারিশান সার্টিফিকেটের নথি। কোন কোন মাথা জড়িয়ে রয়েছে এই চক্রের সাথে? তদন্তকারীদের হাতে চাঞ্চল্যকর তথ্য। পঞ্চায়েত প্রধানের সই জাল করে ভুয়ো ওয়ারিশান সার্টিফিকেট তৈরির অভিযোগে গ্রেপ্তার হওয়া মছলন্দপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বামনডাঙ্গার বাসিন্দা সমীরণ দাসকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছিল পুলিশ। আর তাতেই উঠে এলো এমন কাণ্ডের কথা। সমীরণের দেওয়া বয়ান অনুযায়ী তার বাড়িতে তল্লাশি চালিয়ে মাটি খুঁড়ে উদ্ধার হল পঞ্চায়েতের জাল সিল সহ ওয়ারিশান সার্টিফিকেটের আরও নথিপত্র। জিজ্ঞাসাবাদে উঠে আসে পঁয়ত্রিশ বছর বয়সী এক ব্যক্তির নামও, শুভঙ্কর মজুমদার, বাড়ি রাঘবপুর শিমুলতলা এলাকায়। জানা গেছে ওই ব্যক্তির একটি সাইবার ক্যাফে রয়েছে, যে সাইবার ক্যাফের আড়ালে বহুদিন ধরে সমীরণের সঙ্গে জাল সার্টিফিকেট তৈরির কাজে সামিল ছিলেন তিনিও। এরপরই গোবরডাঙ্গা থানার পুলিশ শুভঙ্কর মজুমদারকে গ্রেপ্তার করে। তবে শুধু ভুয়ো ওয়ারিশান সার্টিফিকেট নয়, এর আগেও জাল আধার কার্ড তৈরি করার অভিযোগে হাবড়া থানায় গ্রেপ্তার হয়েছিল শুভঙ্কর মজুমদার। পুলিশের খাতায় তার এই রেকর্ড অলরেডি রয়েছে। তাই তার সঙ্গে এই ঘটনায় সমীরণ ছাড়াও আর কেউ জড়িত কিনা তা খতিয়ে দেখতে সোমবার অভিযুক্তকে পাঁচ দিনের পুলিশি হেফাজত চেয়ে আদালতে পেশ করা হয়। একই সঙ্গে সমীরণকেও পুলিশি হেফাজতে নেওয়ার আবেদন জানিয়ে বারাসত আদালতে হাজির করানো হয় পুলিশের পক্ষ থেকে।
পঞ্চায়েত প্রধানের সই আপনি কিভাবে জাল করতে পারলেন?
কি উল্টো পাল্টা কথা। আমি জাল করিনি, আমি জেরক্স করেছি খালি ওনার। খালি উনি যা করার উনি সিল করেছে, উনি যা খুশি করেছে, আমি খালি জেরক্স করে দিয়েছি।
আপনার বাড়ি থেকে তো স্টাম্প উদ্ধার হয়েছে মাটি খুঁড়ে।
না না, এসব ভুল কথা বলছেন কেন? স্ট্যাম্প উনি উনি করেছে, উনি উনি জানে কোথা দিয়ে স্ট্যাম্প তৈরি করেছে।
আপনার বাড়ি থেকে কী কী উদ্ধার হয়েছে?
কিচ্ছু হয়নি। আমি আমাকে আমি খালি ওই জেরক্স করেছে বলে, প্রিন্ট আউট করেছে বলে তাই আমাকে নিয়ে এসেছে তুলে।
Bureau report, news no man's land, Habra.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three. Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant,
Chakdah road, Tobazar, Bongaon.
phone zero three two one five two five seven six zero three.